কানাডার সেরা 10 বিশ্ববিদ্যালয় কোনগুলো, জেনে নিন। কানাডা এখন বৈশ্বিক শিক্ষার অন্যতম একটি কেন্দ্র। একদিকে যেমন আছে কঠোর একাডেমিক মানদণ্ড, তেমনি আছে অন্তর্ভুক্তি, বৈচিত্র্য ও আধুনিকতার সমন্বয়। বিশ্বের নানা প্রান্ত থেকে শিক্ষার্থী ও গবেষকেরা এখানে আসেন শিখতে এবং জ্ঞান বিনিময় করতে। যদিও ভিসা নীতি কঠোর হওয়ার কারণে 2025 সালে শিক্ষার্থী ভিসার 62% আবেদন প্রত্যাখ্যান করেছে কানাডা। এরপরেও চিকিৎসা, কৃত্রিম বুদ্ধিমত্তা ও পরিবেশ বিজ্ঞানসহ নানা ক্ষেত্রে কানাডার উচ্চশিক্ষা খাত অনন্য। বৈশ্বিক মঞ্চে এটি একদিকে সুযোগ ও উৎকর্ষতার প্রতীক, অন্যদিকে প্রগতিশীল মূল্যবোধের বাতিঘর দেশটি। 2025 সালের Times Higher Education World University Rankings আবারও সেই সুনামকে দৃঢ় করেছে। বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের তালিকায় কানাডার বিশ্ববিদ্যালয়গুলো শীর্ষে জায়গা করে নিয়েছে আবারও। এখানে কানাডার শীর্ষ 10 বিশ্ববিদ্যালয়ের তালিকা দেওয়া হল। 1, University of Toronto, Canada rank 1, বিশ্ব র্যাঙ্ক 21। মোট স্কোর 88.3 নিয়ে টরন্টো আবারও প্রমাণ করেছে যে এটি কানাডার সেরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। গবেষণা পরিবেশে 93.5 ও গবেষণার মানে 93.4 স্কোর করে এটি বিশ্বজুড়ে শিক্ষার্থীদের আকর্ষণ করতে যাচ্ছে। শক্তিশালী শিল্প খাতের সঙ্গে সংযোগ ও আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গি বিশ্ববিদ্যালয়টিকে এ অবস্থানে পৌঁছতে সাহায্য করেছে। 2, University of British Columbia, UBC। UBC 77.8 score নিয়ে বিশ্ববিদ্যালয়টি তার আন্তর্জাতিক মান প্রমাণ করেছে। বিশ্ববিদ্যালয়টির গবেষণার স্কোর 89.7। টেকসই উন্নয়ন ও আন্তঃবিভাগীয় উদ্ভাবনে এর খ্যাতি আন্তর্জাতিক শিক্ষার্থী ও গবেষকদের আকর্ষণ করছে। 3, ম্যাকগিল ইউনিভার্সিটি, কানাডা র্যাঙ্ক 3, বিশ্ব র্যাঙ্ক 45। 76.7 স্কোর নিয়ে ম্যাকগিল গবেষণার উৎকর্ষের পাশাপাশি আন্তর্জাতিক আবেদনও 91.6 ধরে রেখেছে। চিকিৎসা, আইন এবং জননীতি ক্ষেত্রে কানাডার অন্যতম সম্মানিত প্রতিষ্ঠান এটি। 4, ম্যাকমাস্টার ইউনিভার্সিটি, কানাডা র্যাঙ্ক যৌথ 4, বিশ্ব র্যাঙ্ক 116। 65.2 স্কোর নিয়ে ম্যাকমাস্টার আলাদা করে নজর কাড়ছে শিল্পখাতে এর অসাধারণ স্কোর 100-র কারণে, যা এর শক্তিশালী পার্টনারশিপ এবং উদ্যোগের প্রতিফলন। 5, University of Alberta, Canada rank যৌথ 4, বিশ্ব র্যাঙ্ক 116। ম্যাকমাস্টারের সমান মোট স্কোর নিয়ে আলবার্টা এগিয়ে আছে শিল্পখাতের সহযোগিতা 100 ও আন্তর্জাতিক দৃষ্টিভঙ্গিতে 90.4। সমৃদ্ধ গবেষণা ও একাডেমিক কার্যক্রম বিশ্ববিদ্যালয়টিকে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিষ্ঠিত করেছে। 6, র্যাঙ্কিং কেবল একাডেমিক উৎকর্ষতা একটি চিত্র দেখায়। বিশ্বজুড়ে শিক্ষার্থীদের জন্য কানাডার উচ্চশিক্ষার প্রতিশ্রুতি স্পষ্ট।
এখানে পড়তে এলে আপনি এমন এক ভবিষ্যতের অংশ হবেন যা যেমন বৈচিত্র্যময়, তেমন গতিশীল। University the Montreal, Canada rank 6, বিশ্ব র্যাঙ্ক 125। 64.3 স্কোর নিয়ে মন্ট্রিয়াল ফরাসি ভাষাভিত্তিক উচ্চশিক্ষাকে বৈশ্বিক প্রেক্ষাপটে যুক্ত করছে। গবেষণা ও আন্তর্জাতিক পার্টনারশিপে 86.8 এর শক্তিশালী অবস্থান এটিকে ফ্রাঙ্কোফোন ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের কেন্দ্রস্থল করেছে। 7। University of Waterloo, Canada rank 7, বিশ্ব র্যাঙ্ক 163। 60.9 স্কোর নিয়ে ওয়াটারলু প্রযুক্তি ও উদ্ভাবনে নেতৃত্বের জায়গা ধরে রেখেছে। উদ্যোক্তাবান্ধব পরিবেশ ও আন্তর্জাতিক পরিধি বিশ্ববিদ্যালয়টির সুনাম বাড়িয়েছে। 8। University of Ottawa, Canada rank 8, বিশ্ব র্যাঙ্ক 191। 59.2 স্কোর নিয়ে অটোয়ার দ্বিভাষিক পরিচয় এবং গবেষণার উৎকর্ষতা 85.1 এর বৈশ্বিক অবস্থানকে শক্তিশালী করেছে। 9। University of Calgary, Canada rank যৌথ 9, বিশ্ব র্যাঙ্ক 201 থেকে 250। 55.8 থেকে 58.6-এর মধ্যে স্কোর নিয়ে ক্যালগারি শিল্পখাতের শক্তিশালী সংযোগ 89.9 এবং গবেষণার মানে 83.6 উন্নতির ধারায় রয়েছে। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.